স্বাগতম এই সুন্দর পৃথিবীতে জুনিয়র কোহলি। হ্যাঁ, বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মা দ্বিতীয়বার বাবা মা হচ্ছে এবং হ্যাঁ, সেটা 15 তারিখে ফেব্রুয়ারির, এতদিন গোপন রাখছে। বিরাট কোহলি ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট থেকে সইরা দাঁড়াইছে, তখনই একটা গুঞ্জন ছিল বিরাট কোহলি এবার বাবা হতে যাচ্ছে। ঠিক সেটাই করছে, যেটা বাতাসে লড়ে কিটা সেটা কিছু হলে সত্য হয়, যেটা তার প্রিয় বন্ধু এবি ডিভিলিয়ার্স বলছিল, আর সেইটাই সত্য। হ্যাঁ, সবার ধারণা ছিল এইটাই। বিরাট কোহলি অনুষ্কা শর্মা অভিনন্দন, দ্বিতীয় সন্তান, পুত্র সন্তানের বাবা মা হয়েছে বিরাট কোহলি অনুষ্কা শর্মা, বিরুষ্কা জুটি। হ্যাঁ, অভিনন্দন। আর ছেলের নাম রাখছে অকায়। অকায় নামের শব্দ অর্থ জানেন? পূর্ণিমার চাঁদের আলো। হ্যাঁ, নামটা তো অস্থির। আর এর মূল কাহিনীটা কোথা থেকে জানেন? সম্ভবত যতদূর ধারণা করে, যতদূর ভাবনা, মহাদেবের। হ্যাঁ, মহাদেবের। কারণ বিরাট কোহলি অনুষ্কা শর্মা যেভাবে মহাদেবের ভক্ত পরম, সেভাবে অকায় যারা হিন্দু ধর্মের আছেন তারা অবশ্যই বুঝছেন। সবচেয়ে অভিনন্দন বিরাট কোহলির, দ্বিতীয়বার বাবা হচ্ছে, জুনিয়র কোহলি আসছে। হ্যাঁ, আর খুব শীঘ্রই সে খেলার মাঠে ফিরবে প্রত্যাশা। সব কিছু ভালো ভালো হয়েছে, ধন্যবাদ ঈশ্বরকে। সবার আশীর্বাদ চেয়ে বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মা দুজনে একসাথে ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সব জায়গায় তারা পোস্ট দিচ্ছে, ভক্তদের সাথে খুশির সংবাদটা শেয়ার করে নিয়েছে। এটা তারা কেন লুকাইছিল জানেন? প্রাইভেসি কেন চাইছিল? কালকেই খবরটা পাওয়া মাত্র কিছু দুষ্কৃত ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় অকায় কোহলি দিয়া ফেক আইডি খুললা অলরেডি ভিউ এই ফলোয়ার কামাইনা শুরু হয়ে গেছে। ঠিক এই কারণে, হ্যাঁ, এই কারণে প্রাইভেসি চায়।